ফ্রেন্ডস, অবশেষে অপেক্ষার অবসান ঘটল। আইপিএল অফিসিয়ালভাবে জানিয়ে দিল আইপিএল দু হাজার চব্বিশের শিডিউল। আর ফ্রেন্ডস, এই শিডিউলে মাত্র পনেরো দিনের শিডিউল ঘোষণা করেছে আইপিএল কমিটি। আর ফ্রেন্ডস, এই পনেরো দিনে মোট একুশটি ম্যাচ হতে চলেছে। তাই ফ্রেন্ডস, কে কবে মাঠে নামছে আইপিএল দু হাজার চব্বিশে জানতে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর ফ্রেন্ডস, আমাদের চ্যানেলে নতুন আসলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ফ্রেন্ডস, ভিডিওটিতে অবশ্যই লাইক করবে। আর ফ্রেন্ডস, তোমরা কে কোন দলকে সাপোর্ট করো অবশ্যই একটি কমেন্টে লিখবে তারা। আর ফ্রেন্ডস, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের মাঝে, যারা সবাই জানতে পারে আইপিএল দু হাজার চব্বিশের শিডিউলটা কী হতে চলেছে। তাই ফ্রেন্ডস, ফটাফট আমরা দেখে নিই আইপিএল দু হাজার চব্বিশের শিডিউল। ফ্রেন্ডস, আইপিএল দু হাজার চব্বিশের প্রথম ম্যাচ বাইশে মার্চ শুক্রবারে চিপকের স্টেডিয়ামে চেন্নাই সুপার কিংস মুখোমুখি হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের রাত আটটার সময়। আর তেইশে মার্চ অর্থাৎ শনিবারে দুটো ম্যাচ থাকছে। প্রথম ম্যাচ বিকেল চারটের সময় পাঞ্জাব কিংস মুখোমুখি হচ্ছে দিল্লি ক্যাপিটালসের সাথে মোহালির মাঠে। আর ফ্রেন্ডস, এই শনিবার তেইশ তারিখে রাত্রের ম্যাচে আটটার সময় মুখোমুখি হচ্ছে কলকাতা নাইট রাইডার্স আর সানরাইজার্স হায়দ্রাবাদ ইডেন গার্ডেন্সে। আর ফ্রেন্ডস, চব্বিশ তারিখ অর্থাৎ রবিবার রাজস্থান রয়্যালস মুখোমুখি হচ্ছে লখনৌ সুপার জায়ান্টসের সাথে বিকেল চারটের সময়। আর ফ্রেন্ডস, ওই চব্বিশ তারিখে রাত্রের ম্যাচে গুজরাট টাইটান্স মুখোমুখি হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে। আর ফ্রেন্ডস, পঁচিশ তারিখে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর মুখোমুখি হচ্ছে পাঞ্জাব কিংসের সাথে রাত আটটায়। আর আর ছাব্বিশ তারিখে চেন্নাই সুপার কিংস মুখোমুখি হচ্ছে গুজরাট টাইটান্সের সাথে রাত আটটায়। সাতাশ তারিখে সানরাইজার্স হায়দ্রাবাদ মুখোমুখি হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে রাত আটটায়। আঠাশ তারিখে রাজস্থান রয়্যালস মুখোমুখি হচ্ছে দিল্লি ক্যাপিটালসের সাথে রাত আটটায়। উনত্রিশ তারিখে ফ্রেন্ডস রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর মুখোমুখি হচ্ছে আমাদের কলকাতা নাইট রাইডার্সের সাথে, সেটাও হচ্ছে রাত আটটায়। আর ফ্রেন্ডস, তিরিশ তারিখে লখনৌ সুপার জায়ান্টস পাঞ্জাব কিংসের সাথে মুখোমুখি হচ্ছে রাত আটটায়। আবার ফ্রেন্ডস, একত্রিশ তারিখে দুটো ম্যাচ থাকছে। একত্রিশ তারিখে বিকেল চারটের সময় মুখোমুখি হচ্ছে গুজরাট টাইটান্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ। আর একত্রিশ তারিখে রাত আটটার ম্যাচে মুখোমুখি হচ্ছে ফ্রেন্ডস দিল্লি ক্যাপিটালস বনাম চেন্নাই সুপার কিংস। আর ফ্রেন্ডস, এক তারিখে মুম্বাই ইন্ডিয়ান্সের মুখোমুখি হচ্ছে রাজস্থান রয়্যালস রাত আটটার সময়। আর দোসরা এপ্রিলে মুখোমুখি হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর বনাম লখনৌ সুপার জায়ান্টস রাত আটটায়। আর ফ্রেন্ডস, তিন তারিখে মুখোমুখি হচ্ছে দিল্লি ক্যাপিটালস বনাম কলকাতা নাইট রাইডার্স রাত আটটার সময় দিল্লির মাঠে। আর ফ্রেন্ডস, চার এপ্রিলে মুখোমুখি হচ্ছে গুজরাট টাইটান্স বনাম পাঞ্জাব কিংস রাত আটটার সময়। পাঁচ তারিখে মুখোমুখি হচ্ছে ফ্রেন্ডস সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম চেন্নাই সুপার কিংস রাত আটটায়। ছয় তারিখে মুখোমুখি হচ্ছে ফ্রেন্ডস রাজস্থান রয়্যালস বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর রাত আটটার সময়। আর সাত তারিখে ফ্রেন্ডস দুটো দুটো ম্যাচ থাকছে, একটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে মুখোমুখি হচ্ছে দিল্লি ক্যাপিটালস বিকেল চারটের সময়। আর ফ্রেন্ডস, সাত তারিখের আবার রাত আটটার সময় মুখোমুখি হচ্ছে লখনৌ সুপার জায়ান্টস বনাম গুজরাট টাইটান্স। ফ্রেন্ডস, এই ছিল আইপিএল দু হাজার চব্বিশের প্রথম পনেরো দিনের একুশটি ম্যাচের সময়সূচি। আর ফ্রেন্ডস, বাকি এই পনেরো দিনের পরের ম্যাচগুলোর সময়সূচি প্রকাশ করবে আইপিএল কমিটি তখনই যখন ফ্রেন্ডস ভারতের লোকসভা নির্বাচনের ইলেকশন ডেট প্রকাশ করবে ইলেকশন কমিশন। আর তারপরেই বা পনেরো দিনের পরের শিডিউলটা আইপিএল প্রকাশ করবে আইপিএল কমিটি, এরকমই জানা যাচ্ছে। আর ফ্রেন্ডস, এই আইপিএলের প্রথম পনেরো পনেরো দিনের মধ্যে কেকেআর মাত্র তিনটি ম্যাচ খেলবে। একটা হচ্ছে ফ্রেন্ডস তেইশে মার্চ, যেটা আমরা ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্স আর হায়দ্রাবাদ মুখোমুখি হচ্ছে। তারপর একটা ফ্রেন্ডস আমরা দেখছি উনত্রিশ তারিখে খেলছে, সেটা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, সেটা ফ্রেন্ডস চিন্নাস্বামী স্টেডিয়ামে খেলবে কেকেআর রাত আটটার সময়। আরেকটা ফ্রেন্ডস তিন তারিখে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে মুখোমুখি হচ্ছে কলকাতা নাইট রাইডার্স, এটাও ফ্রেন্ডস দিল্লির মাঠে হবে আর এটাও হবে ফ্রেন্ডস রাত আটটায়। তাই ফ্রেন্ডস এই তিনটে ম্যাচের মধ্যে মোট একটি ম্যাচ ইডেন গার্ডেন্সে থাকছে আর বাকি দুটো ম্যাচ কিন্তু অ্যাওয়ে ম্যাচ হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের। আর কেকেআর ছাড়াও ফ্রেন্ডস সব টিমই কিন্তু প্রায় তিনটে করেই ম্যাচ খেলছে এই প্রথম পনেরো দিনে। আর এইরকমই সময়সূচি দেখে বুঝতে পারা যাচ্ছে আইপিএলের। আর তোমরা কোন দলকে সাপোর্ট করো অবশ্যই কমেন্টে লিখবে, আর তোমরা কোন দলকে চ্যাম্পিয়ন দেখতে যাও এটাও কমেন্টে লিখবে। আর ফ্রেন্ডস ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর তোমরা ভিডিওটি শেয়ার করে দিও অবশ্যই।